রাজনীতিতে কিসের ইঙ্গিত এটি? ধামইরহাট বিশাল গণমিছিল। ধামইরহাটের ইতিহাসে কি দেখল মানুষ? দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে জনসমুদ্রে পরিণত হল পুরো এলাকা। জনস্রোতের এই ঢেউ কি পরিবর্তনের বার্তা দিচ্ছে? শাপলাকলির গণমিছিল। শাপলাকলির একটি ডাল গণমিছিল।
এই উত্তাল পুরো এলাকা, হাজার হাজার মানুষের উপস্থিতিতে রাজপথ প্রকম্পিত।
ধামইরহাটের ইতিহাসে কি দেখল মানুষ? দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে জনসমুদ্রে পরিণত হল পুরো এলাকা।
কি এমন বার্তা দিলেন নেতারা যা নিয়ে দেশ জুড়ে তোলপাড়?
জনস্রোতের এই ঢেউ কি পরিবর্তনের বার্তা দিচ্ছে? আটঘরিয়া পৌরসভায় শাপলাকলির গণমিছিল।
মোটরসাইকেল শোডাউনে সংঘর্ষ, আহত ৩।
শাপলাকলির একটি ডাল গণমিছিল।
এই উত্তাল পুরো এলাকা, হাজার হাজার মানুষের পাবনার আটঘরিয়া পৌরসভায় জামায়াতে ইসলামীর একটি মোটরসাইকেল শোডাউন চলাকালে হামলার ঘটনা ঘটেছে।
ধামইরহাটের ইতিহাসে কি দেখল মানুষ? দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে জনসমুদ্রে পরিণত হল পুরো এলাকা। জনস্রোতের এই ঢেউ কি পরিবর্তনের বার্তা দিচ্ছে?
এ ঘটনায় জামায়াতের ৩ জন কর্মী আহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে।
আটঘরিয়া পৌরসভায় শাপলাকলির গণমিছিল।
মোটরসাইকেল শোডাউনে সংঘর্ষ, আহত ৩।
শাপলাকলির একটি ডাল গণমিছিল।
পাবনার আটঘরিয়া পৌরসভা এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
ধামইরহাটের ইতিহাসে কি দেখল মানুষ? দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে জনসমুদ্রে পরিণত হল পুরো এলাকা।
পৌরসভায় জামায়াতে ইসলামীর একটি মোটরসাইকেল শোডাউন চলাকালে হামলার ঘটনা জামায়াতে ইসলামীর আয়োজনে জামায়াতের ৩ জন কর্মী আহত হয়েছেন বলে অভিযোগ পৌরসভায় মোটরসাইকেল শোডাউনে সংঘর্ষ, আহত ৩।
জনস্রোতের এই ঢেউ কি পরিবর্তনের বার্তা দিচ্ছে? আটঘরিয়া পৌরসভায় শাপলাকলির গণমিছিল। শাপলাকলির একটি ডাল গণমিছিল।
পাবনার আটঘরিয়া পৌরসভা এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
ধামইরহাটের ইতিহাসে কি দেখল মানুষ? দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে জনসমুদ্রে পরিণত হল পুরো এলাকা।
পৌরসভায় জামায়াতে ইসলামীর একটি মোটরসাইকেল শোডাউন চলাকালে হামলার ঘটনা জামায়াতে ইসলামীর আয়োজনে জামায়াতের ৩ জন কর্মী আহত হয়েছেন বলে অভিযোগ করেছে।
জনস্রোতের এই ঢেউ কি পরিবর্তনের বার্তা দিচ্ছে? আটঘরিয়া পৌরসভায় শাপলাকলির গণমিছিল।
মোটরসাইকেল শোডাউনে সংঘর্ষ, আহত ৩।
শাপলাকলির একটি ডাল গণমিছিল।
পাবনার আটঘরিয়া পৌরসভা এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
ধামইরহাটের ইতিহাসে কি দেখল মানুষ? দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে জনসমুদ্রে পরিণত হল পুরো এলাকা।
পৌরসভায় জামায়াতে ইসলামীর একটি মোটরসাইকেল শোডাউন চলাকালে হামলার ঘটনা জামায়াতে ইসলামীর আয়োজনে জামায়াতের ৩ জন কর্মী আহত হয়েছেন বলে অভিযোগ করেছে।
জনস্রোতের এই ঢেউ কি পরিবর্তনের বার্তা দিচ্ছে? আটঘরিয়া পৌরসভায় শাপলাকলির গণমিছিল।
মোটরসাইকেল শোডাউনে সংঘর্ষ, আহত পাবনার আটঘরিয়া পৌরসভা এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
শাপলাকলির একটি ডাল গণমিছিল। ধামইরহাটের ইতিহাসে কি দেখল মানুষ? দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে জনসমুদ্রে পরিণত হল পুরো এলাকা।
পৌরসভায় জামায়াতে ইসলামীর একটি মোটরসাইকেল শোডাউন চলাকালে হামলার ঘটনা জামায়াতে ইসলামীর আয়োজনে জামায়াতের ৩ জন কর্মী আহত হয়েছেন বলে অভিযোগ করেছে।
জনস্রোতের এই ঢেউ কি পরিবর্তনের বার্তা দিচ্ছে? আটঘরিয়া পৌরসভায় শাপলাকলির গণমিছিল।
মোটরসাইকেল শোডাউনে সংঘর্ষ, আহত ৩।
শাপলাকলির একটি ডাল গণমিছিল।
পাবনার আটঘরিয়া পৌরসভা এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
ধামইরহাটের ইতিহাসে কি দেখল মানুষ? দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে।
পৌরসভায়
তারা ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।
আমরা মোটরসাইকেল নিয়ে আমরা তো এদিক যাচ্ছিলাম। জি, একটা ছেলেকে আমরা ধরতে পারছি,
এ ধরনের ঘটনা যেন আর না ঘটে, এটাই এখন এলাকাবাসীর প্রত্যাশা।
এই ছেলে বরাবর আমাদের সাথে খারাপ আচরণ করছে। আমরা দাঁড়ায়, ওদের মিছিল অবস্থায় আমরা এক চুলো লড়ি নেই, একদম স্টিল now দাঁড়াইছিলাম এবং আমি ইঙ্গিত দিচ্ছিলাম বের হয়ে যায়। এবং এই ছেলে বরাবরই আমাদের সাথে খারাপ আচরণ করছে। এই ছেলে বরাবর আমাদের সাথে খারাপ আচরণ।
আমরা সে খাড়া হলাম, আমরা 10 মিনিট ধরে দাঁড়িয়ে আছি। আমাদের
আমরা দাঁড়ায়, ওদের মিছিল অবস্থায় আমরা এক চুলো লড়ি নেই।
সাপাহার ইউনিয়ন জামায়াতের আমির অভিযোগ করে জানান, সাপাহার থেকে একটি মিছিল শেষ করে ফেরার পথে বাহাপুর এলাকায় জামায়াতের কর্মীদের ওপর অতর্কিত হামলা চালানো হয়।
চলে গেলাম। আমরা গাড়ি দিয়ে যাচ্ছে, গাড়ির পিছিয়ে পিছিয়ে ওরা আমাদের স্লোগান দিতে যাচ্ছে। করতে করতে আমরা গাড়ি এক সাইড দিলাম। আমি বলছি মিছিল যখন পিছনে আসে গেছে তাহলে আমরা সাইড দিই।
হামলার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেন। এ ঘটনায় দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন স্থানীয় নেতৃবৃন্দ। একই সঙ্গে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আহ্বান জানানো হয়েছে সকল পক্ষের প্রতি।
শেষে আমাদের শহীদুল মাওলানা সাহেবকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো দিয়েছিল, ধরে আটক করলো।
কমিউনিটি পর্যায়ে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে সবাইকে সচেতন থাকার আহ্বান জানানো হচ্ছে।
আমাদের ছেলেরা এখানে মত আসে শান্ত হতে বলছি, শান্ত কি হচ্ছে না, মারামারি করে। তারপর এর মধ্যে দুজন ছেলে বাড়ি যাচ্ছিল নাকি, ওর মধ্যে রাস্তার ধরে ওরা তিনজন আবার ধরে বাতা দিয়ে কোন মার এমন মার মারছে, বাতা পিটি ভেঙে গেছে, ওরা তো পালিয়ে দৌড়ে চলে গেছে। মত আসে শান্ত হতে বলছি, শান্ত কি হচ্ছে না, মারামারি করে।
নওগাঁর ধামইরহাটে রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় রচিত হয়েছে।
তারপর এর মধ্যে দুজন ছেলে বাড়ি যাচ্ছিল নাকি, ওর মধ্যে রাস্তার ধরে ওরা তিনজন আবার ধরে বাতা দিয়ে কোন মার এমন মার মারছে, বাতা পিটি ভেঙে গেছে, ওরা তো পালিয়ে দৌড়ে চলে গেছে।
দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে অনুষ্ঠিত হয়েছে ধামইরহাটের ইতিহাসে সর্ববৃহৎ গণমিছিল। জনতার ঢল আর স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা।
মত আসে শান্ত হতে বলছি, শান্ত কি হচ্ছে না, মারামারি করে।
নওগাঁর ধামইরহাটে রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় রচিত হয়েছে।
তারপর এর মধ্যে দুজন ছেলে বাড়ি যাচ্ছিল নাকি, ওর মধ্যে রাস্তার ধরে ওরা তিনজন আবার ধরে বাতা দিয়ে কোন মার এমন মার মারছে, বাতা পিটি ভেঙে গেছে, ওরা তো পালিয়ে দৌড়ে চলে গেছে।
দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে অনুষ্ঠিত হয়েছে ধামইরহাটের ইতিহাসে সর্ববৃহৎ গণমিছিল।
জেলার ধামইরহাট উপজেলায় দেখা গেছে এক অভূতপূর্ব দৃশ্য।
জনতার ঢল আর স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা।
দাঁড়িপাল্লা
প্রতীকের সমর্থনে আয়োজিত গণমিছিলে জনতার স্রোতে পরিণত হয় ধামইরহাটে রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় রচিত হয়েছে।
মত আসে শান্ত হতে বলছি, শান্ত কি হচ্ছে না, মারামারি করে। তারপর এর মধ্যে দুজন ছেলে বাড়ি যাচ্ছিল নাকি, ওর মধ্যে রাস্তার ধরে ওরা তিনজন আবার ধরে বাতা দিয়ে কোন মার এমন মার মারছে, বাতা পিটি ভেঙে গেছে, ওরা তো পালিয়ে দৌড়ে চলে গেছে।
দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে অনুষ্ঠিত হয়েছে ধামইরহাটের ইতিহাসে সর্ববৃহৎ গণমিছিল।
নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায় দেখা গেছে শুরু করে অভূতপূর্ব দৃশ্য।
জনতার ঢল আর স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা।
দাঁড়িপাল্লা
প্রতীকের সমর্থনে আয়োজিত গণমিছিলে জনতার স্রোতে পরিণত হয় ধামইরহাটে রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় রচিত হয়েছে।
মত আসে শান্ত হতে বলছি, শান্ত কি হচ্ছে না, মারামারি করে। তারপর এর মধ্যে দুজন ছেলে বাড়ি যাচ্ছিল নাকি, ওর মধ্যে রাস্তার ধরে ওরা তিনজন আবার ধরে বাতা দিয়ে কোন মার এমন মার মারছে, বাতা পিটি ভেঙে গেছে, ওরা তো পালিয়ে দৌড়ে চলে গেছে।
দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে অনুষ্ঠিত হয়েছে ধামইরহাটের ইতিহাসে সর্ববৃহৎ গণমিছিল।
জেলার ধামইরহাট উপজেলায় দেখা গেছে শুরু করে অভূতপূর্ব দৃশ্য।
জনতার ঢল আর স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা।
দাঁড়িপাল্লা।
প্রতীকের সমর্থনে আয়োজিত গণমিছিলে জনতার স্রোতে পরিণত হয় ধামইরহাটে রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় রচিত হয়েছে।
মত আসে শান্ত হতে বলছি, শান্ত কি হচ্ছে না, মারামারি করে। তারপর এর মধ্যে দুজন ছেলে বাড়ি যাচ্ছিল নাকি, ওর মধ্যে রাস্তার ধরে ওরা তিনজন আবার ধরে বাতা দিয়ে কোন মার এমন মার মারছে, বাতা পিটি ভেঙে গেছে, ওরা তো পালিয়ে দৌড়ে চলে গেছে।
দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে অনুষ্ঠিত হয়েছে ধামইরহাটের ইতিহাসে সর্ববৃহৎ গণমিছিল।
নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায় দেখা গেছে শুরু করে অভূতপূর্ব দৃশ্য।
জনতার ঢল আর স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো
দাঁড়িপাল্লা।
প্রতীকের সমর্থন লাঞ্ছিত
মুখ আসে শান্ত হতে বলছি, শান্ত কি হচ্ছে না, তারপর এর মধ্যে দুইজন ছেলে বাড়ি যাচ্ছিল নাকি, ওর মধ্যে রাস্তা ধরে ওরা তিনজন আবার ধরে বাতাতে কোন মারে, বাতা ওরা তো মিছিল।
ধামইরহাটের রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় রচিত হয়েছে। দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে অনুষ্ঠিত হয়েছে ধামইরহাটের ইতিহাসের সর্ববৃহৎ রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় রচিত হয়েছে। দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে অনুষ্ঠিত হয়েছে ধামইরহাটের ইতিহাসের সর্ববৃহৎ
অধ্যায় রচিত হয়েছে। দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে অনুষ্ঠিত হয়েছে ধামইরহাটের ইতিহাসের সর্ববৃহৎ
অধ্যায় রচিত হয়েছে। দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে অনুষ্ঠিত হয়েছে ধামইরহাটের ইতিহাসের
অধ্যায় রচিত হয়েছে। দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে অনুষ্ঠিত হয়েছে ধামইরহাটের ইতিহাসের
অধ্যায় রচিত হয়েছে। দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে অনুষ্ঠিত হয়েছে ধামইরহাটের ইতিহাসের
অধ্যায় রচিত হয়েছে।
দাঁড়িপাল্লা প্রতীকের ডাকে। অনুষ্ঠিত হয়েছে।
অধ্যায় রচিত হয়েছে।
অধ্যায় রচিত হয়েছে।
তারা রাজনীতি
স্থানীয়
বক্তারা
বক্তারা
বলেন,
বলেন,
জামায়াত
নওগাঁ ৬ আসনের
সৃষ্টি করেছে।
স্থানীয়
এখন
পাওয়া যায়
সৃষ্টি করেছে।
পাওয়া যায়।
এখন।
সৃষ্টি করেছে।
মিছিলটি শুরু হয়েছে।
তারা বলেন।
বিশেষ করে
বিশেষ করে
বিশেষ করে।
সংঘর্ষ
সংঘর্ষ
হওয়ায়।
বিশেষ করে।
বিশেষ করে।
রাজনীতিতে।